জিতবো ভাই, জিতবো।
যাকে বলে একেবারে ইন্টেন্স অনুশীলন। ভারতের বিপক্ষে ম্যাচ বলে কথা, উত্তেজনায় ঠাসা এই ম্যাচের আগে সামিত সোমরা যখন মাঠে এসে নামছেন তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজই বলে দিচ্ছিল এই ম্যাচের জন্য যেন তারা মুখিয়ে আছেন। একেবারে প্রথম থেকে এই গল্পটা দেখা যাক। হামজা চৌধুরী যখন টিম বাস থেকে নেমে মাঠের দিকে প্রবেশ করছেন তখন তার নিরাপত্তার জন্য আলাদা নিরাপত্তার সেটআপই রাখা,
জিতবো ভাই, জিতবো।
যেন পুরো আয়োজনটাই হামজার জন্য। হামজা মাঠে প্রবেশ করার সাথে সাথেই সবার উল্লাস, সবার চিৎকার। হামজা তখন অনুশীলনে যাচ্ছিলেন। হামজার মাথায় বড় ম্যাচের চাপ, ভারত ম্যাচের সব দায়িত্বই তার কাঁধে। তিনি সেটা ভালো করেই জানেন। আগের ম্যাচে নিজে দু গোল করেও বাংলাদেশকে জেতাতে পারেননি। ভারত ম্যাচে সবকিছুই যে তাকে একাই করতে হবে সেটাও কিন্তু জানেন তিনি। সবকিছু জেনেও এতটুকু বিচলিত না, ইনজুরি থেকে ফিরতে সময় নেননি, পুরো ফিট হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ম্যাচে কোন ধরনের ট্যাকটিক্স অনুসরণ করবে সেটা নিয়ে নিশ্চয়ই অনেকেরই মাথা ব্যথা। এদিন শুরুর একাদশেই থাকবেন হামজা চৌধুরী, shamit shome, zayan ahmed, কিউবা মিশেলরা, তেমনটাই প্রত্যাশা। ডিফেন্সিভ থেকে মাঝমাঠ হামজা চৌধুরীর বিচরণ থাকে সবখানেই। সামিত সোমের কাজটা বল বিল্ড করা, একই সাথে দুই উইং থেকে কিউবা মিশেল আর zayan ahmed আগাবেন বল নিয়ে। দুই উইংয়ে বল ঠিকঠাক মতো কাজে লাগলে হামজা চৌধুরী নিশ্চিত করেই বলের প্রেসিংটাকে কাজে লাগাতে চাইবেন রাকিবের গতির সাথে। সেক্ষেত্রে টিকিটাকা ফুটবলটাও তো দরকার। হামজারা খুব ভালো করে জানেন ভারত অতিরিক্তই প্রেসিং করবে বাংলাদেশ দলকে। অনুশীলনেও তাই সেটার ব্যাপারে বেশ সজাগ থাকতেই দেখা গিয়েছে। বিশেষ করে আলাদা করে প্রেসিং নিয়েই কাজ করেছেন বাংলাদেশের ফুটবলাররা। হামজা চৌধুরী, zayan ahmed, সামিত সোমরা একেবারে একাট্টা। প্রেস কনফারেন্সে jamal vuiya বলে গেছেন, কালকের ম্যাচে হলুদ কার্ড থাকবে, থাকবে গালাগালি, হবে অনেক ফ্রিকিক। সে ব্যাপারগুলো নিশ্চয়ই মাথায় আছে কোচ ক্যাবরেরার। তাই তো অনুশীলনে একটুখানি যেন বেশি ইন্টেন্স দেখা যাচ্ছিল ফুটবলারদের। অনুশীলনের দারুণ সব গল্প আছে। জায়ানের সঙ্গে কিউবা মিশেলের কেমন বন্ডিং হতে যাচ্ছে তার একটা আভাসও মিলেছে। সেসব নিয়ে আলাদা প্রতিবেদন থাকছে মিডফিল্ডের পরের প্রতিবেদনে। নিশ্চিত করেই চোখ রাখতে হবে মিডফিল্ডে। ভারতের বিপক্ষে এই মহারণে হামজা চৌধুরীদের পরিকল্পনা ঠিকঠাক কাজে লাগবে তো?